আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা বিষয় আপনাদেরকে অবগত করার জন্যই ভিডিও করা। সেটা হইল, আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, মুহতামিম দারুল উলুম মাদ্রাসা, নবিয়াবাদ, চান্দিনা, দেবিদ্বার, কুমিল্লা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন। সেটা হইল যে আলহামদুলিল্লাহ, এটা দারুল উলুম মাদ্রাসার, এটা হইল অত্র প্রতিষ্ঠান। লেখাপড়ার পাশাপাশি ছাত্রদেরকে একটু শারীরিক ব্যায়ামের জন্য তাদেরকে আমরা বিরতির সময় আজকে মাঠে নামাই। একটু খেলাধুলার মাধ্যমে তারা যেন লেখাপড়ার সাথে সাথে একটু খেলাধুলা করে যেন নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারে এবং একটু ব্যায়ামের মাধ্যমে তারা যেন মন উৎফুল্ল হয়ে তারা যেন সুন্দর থেকে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সেটার জন্য মূলত আজকের এই নামা, এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের দক্ষিণ পাশে আমাদের একটা ভবন, এটা আমাদের দোতলা পাঁচতলা ফাউন্ডেশনের ভবন। আমরা দোতলা কমপ্লিট করেছি। তার সাথে পশ্চিম দিকে আরেকটা ভবন, এটার কাজ চলমান। এই নিচতলা এটা কমপ্লিট হয়েছে, এটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। তারপরে আমাদের মসজিদ, এটা দোতলা। তারপরে আমাদের উত্তর পাশের ভবন, ওটাও দোতলা। এই এতটুকু ভবন করার পরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 550 ছাত্র, 500-র উপরে, 500 প্লাস ছাত্র ছাত্রী, তাদেরকে কোটা দিতে না পারার কারণে এই ছাত্রদেরকে উত্তম বা পরিবেশে লেখাপড়া করানোর জন্য যে কোটার ব্যবস্থা, এই কোটার সংকলনের কারণেই আমরা ছাত্র ভর্তি নিতে পারতেছি না, ছাত্র ভর্তি করাইতে পারতেছি না। এত ভবন, এই দোতলা ভবন, একতলা ভবন, দোতলা ভবন, আবার ওই পাশে দোতলা ভবন, আমাদের চারটা ভবন। এই চারটা ভবনের পরেও আমরা কি কোটার ব্যবস্থা করতে পারি না, কোটা দিতে পারি না। তাই আমাদের <clears throat> আলহামদুলিল্লাহ কাজ চলমান। এই যে আপনারা দেখতেছেন পুরো মাঠে আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদেরকে দেখান, ছাত্রদেরকে দেখান। এই যে আমাদের ছাত্র ওস্তাদরা আলহামদুলিল্লাহ, যখনই আমরা ছাত্রদের খেলাধুলার জন্য ছাড়ি, চতুর্দিকে আলহামদুলিল্লাহ আমাদের ওস্তাদরা ওনাদের নেগরানিতে এই ছাত্রদেরকে তাদেরকে এই খেলাধুলার ব্যবস্থা করে থাকে এবং তারা আলহামদুলিল্লাহ সুন্দর থেকে সুন্দরভাবে তারা সকল কাজ ওস্তাদদের নেগরানিতেই আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন, উনি হচ্ছে আমাদের অত্র দারুল উলুম মাদ্রাসার কমপ্লেক্সের দারুল একামা সাহেব, মাওলানা আব্দুল আজিজ সাহেব। ময়মনসিংহ থেকে এসে উনি আলহামদুলিল্লাহ এখানে খেদমত করতেছে কুমিল্লা।
সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আজকে আসলে একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য আসা। বর্তমানে এবছর 2025 সাল আমাদের সারা বাংলাদেশে বেফাক বোর্ড, কুমিল্লা জেলাভিত্তিক বোর্ড এবং দেবিদ্বার থানাভিত্তিক বোর্ড এবং আমাদের জিয়ারকান্দি প্রতিযোগিতায়, পটসংখ্যা প্রতিযোগিতায় এবং দেবিদ্বার ফতেহাবাদ প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের প্রায় শতাধিকের উপরে ছাত্ররা তারা বিভিন্ন বোর্ডে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ সফলতা এনেছে। আলহামদুলিল্লাহ তারা ভালো করেছে। তো এখন এই যে এত আয়োজন, আজকে মূলত ভিডিওটা করার যে উদ্দেশ্যে, সামনেই রমজান মাস আসতেছে, তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, অত্র প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের 47 জন এতিম অসহায় ছাত্র আছে, যাদের থাকা, খাওয়া, বেতন, চিকিৎসা, জামা কাপড় সম্পূর্ণ অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ এবং মাদ্রাসা সেটা বহন করে থাকে। আপনাদের সকলের অনুদানেই। তাই আপনারা আজকের এই ভিডিওটা করা আপনাদের উদ্দেশ্যে, দেশে বিদেশ থেকে, কাছে দূরে থেকে যত বন্ধুগণ আমার আজকের এই ভিডিও দেখবেন, সামনে রমজান মাস আসতেছে, সকলে তো বিভিন্ন জায়গায় জাকাতের একটা ফান্ড দিয়ে থাকেন। তাই আপনাদের কাছে আজকের আমার আকুল আবেদন এটা থাকবে যে আপনারা যদি প্রত্যেকেই এই এতিম অসহায় ছাত্রদের দিকে যদি সহায় হন, তাদের দিকে নেক দৃষ্টি দেন, তাহলে হয়তো বা আমরা ইনশাআল্লাহ এই কোটাটা আরও বৃদ্ধি করতে পারি। প্রতিনিয়তই আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু এই কোটাগুলো আসে, চায়, এতিমের কোটাটা আমাদের কাছে চায়, আমরা দিতে পারি না। তো আমাদের অলরেডি যতটুকু কোটা, কোটার বাহিরেই আমরা কি এই ছাত্রদেরকে দিয়ে আমরা কোটাটা ফিল আপ হওয়ার পরেও, কোটার পরেও আরও কি আমরা অতিরিক্ত ছাত্র, এতিম ছাত্রদেরকে আমরা ভর্তি করে রাখছি। তো প্রত্যেক ছাত্রের পিছনে বর্তমানে 3.5 থেকে 4 হাজার টাকা প্রত্যেক মান্থলি আমাদের খরচ। এই খরচটা অনেক প্রতিষ্ঠান বহন করা প্রতিষ্ঠানের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনারা দেশে বিদেশ থেকে যারা দেখছেন বা কাছে দূর থেকে যারা দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এটাই যে এতিম অসহায়দেরকে জন্য যদি আপনারা পাশে থাকেন এবং যদি তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলতেছেন, "ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন", বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছি সেটা থেকে তুমি আমি আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে হাশরে আল্লাহ রসুলের সাথে সে জান্নাতে একসাথে থাকবে, সুবহানাল্লাহ। এবং যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে, ওই এতিমের মাথায় যতগুলা চুল আছে, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ তাআলা অত প্রত্যেক ওই পরিমাণ নেকি যে হাত বুলিয়ে দিবে তাকে আল্লাহ তাআলা দান করবে। তাই মেরে দোস্ত, এর জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি সকলেই এই এতিম অসহায় ছাত্রদেরকে যদি আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ সামনে রমজান মাস আসতেছে, আপনাদের জাকাতের একটা অংশ আলহামদুলিল্লাহ আমাদের দারুল উলুম মাদ্রাসায় ইনশাআল্লাহ আপনারা দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমি সঙ্গত কারণে যে এতিম অসহায় ছাত্রগুলো আছে তাদেরকে সকলের সামনে আমি উপস্থিত করতে পারতেছি না এজন্য, কারণ যেহেতু এখানে সকল ছাত্ররা আছে, এদের সামনে যদি আমরা তাদেরকে সামনে আনি তাহলে হয়তো তারা একটু কষ্ট পাবে বা খারাপ লাগবে, বা বিভিন্ন সময় ছাত্ররা তাদেরকে ইঙ্গিতমূলক তাদেরকে লজ্জা দিবে। সেই সুবাদে আমরা এই কোটা যারা বহন করতেছে তাদেরকে আমরা সম্পূর্ণ কর্তৃপক্ষের অধীনেই থাকে তারা, এটা অন্য ছাত্র কিংবা শিক্ষকের কাছে আমরা সেটা জানাই না। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে ইনশাআল্লাহ, আপনারা এই দারুল উলুম মাদ্রাসাকে আপনারা নিজের মাদ্রাসা মনে করবেন, করে ইনশাআল্লাহ সকল কাজে এই যদি উন্নয়নের জন্য আমাদের যদি উন্নয়নমূলক কাজ চলতেছে, এই যে ভবনের কাজ চলতেছে আমাদের, আমরা এই কাজ চলমান, আমরা ছাত্র কোটা জায়গা দিতে পারি না। যত আলহামদুলিল্লাহ প্রায় 500, 550 প্লাস ছাত্র আমাদের কোটা না দিতে পারার কারণে আমরা কাজ চলতেছে। এই উন্নয়নের জন্য চিন্তা করেন যে আমি শরিক থাকবো, ইনশাআল্লাহ স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল মাদ্রাসার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আমাদের অর্থ প্রতিষ্ঠানের সেক্রেটারি সাহেবের নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসের বিকাশ নাম্বার ইনশাআল্লাহ পাঠাতে পারেন, কিংবা কমিটির মাধ্যমে যোগাযোগ করে আপনারা ইনশাআল্লাহ আপনাদের দানগুলোকে আপনারা পাঠাতে পারবেন। আবার কেউ যদি চিন্তা করেন যে আমি হ্যাঁ ইনশাআল্লাহ এতিম অসহায় ছাত্র যারা আছে তাদেরকে আমার জাকাতের একটা অংশ দিয়ে আমি তাদের সাথে শরিক থাকবো, তাদের মানুষের জন্য আমরা এই ছাত্রদেরকে তাদেরকে লেখা পড়া, থাকা, তাদের জামা কাপড়, চিকিৎসা সম্পূর্ণ মাদ্রাসা বহন করে থাকি। যদি আমরা আরও কিছু কোটা বাড়াইতে পারি, ফান্ডের উপর নির্ভর করবে আমাদের আরও কিছু কোটা বাড়ানো। আসলেই আমরা কোটা বাড়াইতে পারি না আমাদের আর্থিক সংকটের কারণে। এই জন্য প্রতিনিয়ত অনেক ছাত্র আসে, আমরা আসলে কোটা না থাকার কারণে আমরা তাদেরকে ভর্তি নিতে পারি না। এজন্য আপনারা যদি সকলে দেশে বিদেশ থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন বা দেখবেন, ইনশাআল্লাহ আপনারা যদি মনে করেন যে এই প্রতিষ্ঠানকে আমার সাথে শরিক থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার যাওয়া যাতায়াতের একটা সুব্যবস্থা বলি, চান্দিনা বাস স্ট্যান্ড থেকে দেবিদ্বার রোড, চান্দিনা বাস স্ট্যান্ড থেকে দেবিদ্বার রোড, চান্দিনা থেকে আধা কিলো ভিতরে আমাদের অত্র কমপ্লেক্স দারুল উলুম মাদ্রাসা, আল ফালাহ জামে মসজিদ, নবিয়াবাদ, চান্দিনা, দেবিদ্বার, কুমিল্লা। এবং চান্দিনা থেকে ব্রাহ্মণবাড়িয়ার রোডও ধরা হয় এটাকে। এই রোডটা দিয়ে আমাদের চান্দিনা থেকে এই গাড়িগুলো, রোডটা দেখান, রোডটা দেখান, চান্দিনা থেকে আমাদের এই রোডটা সোজা।